ছাত্র হল সংসদ নির্বাচন ঘিরে ক্যাম্পাসে তিন দিন সেনা মোতায়েন চায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তেত্রিশ বছর পর হচ্ছে জাকসু নির্বাচন, এই নিয়ে উৎসবমুখর ক্যাম্পাস। বৃহস্পতিবার ছিল মনোনয়নপত্র উত্তোলন ও জমার শেষ দিন। ছাত্র সংসদের বিভিন্ন পদে দুইশো তিয়াত্তর জন এবং হল সংসদের জন্য চারশো সাতষট্টি জন মনোনয়নপত্র জমা দেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হল সংসদের জন্য প্রথম দিন সোমবার ফরম নেন সাতাশি জন। হল সংসদের জন্য মনোনয়নপত্র নেন দুইশো একচল্লিশ জন। তবে বৃহস্পতিবার শেষ দিনে জমে ওঠে ক্যাম্পাস। এদিন মোট চারশো পঁচাশি জন মনোনয়নপত্র কেনেন। এ নিয়ে তিন দিনে জাকসুর জন্য দুইশো নিরানব্বই এবং হল সংসদের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেন পাঁচশো চোদ্দ জন। নির্বাচনের পরিবেশ নিয়ে সন্তুষ্ট প্রার্থী হতে ইচ্ছুক শিক্ষার্থীরা।
সেপ্টেম্বর শিক্ষার্থীরা ভোট প্রদানের মাধ্যমে তাদের নেতৃত্ব নিশ্চিত করবেন এবং নির্বাচিত প্রতিনিধিরাই শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে সিনেট অধিবেশনে গিয়ে শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে কাজ করবেন।
খুব ব্যাপক সাড়া পাচ্ছি, কেননা এই জুলাই গণঅভ্যুত্থান এবং গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট সকল বিষয় নিয়ে সবসময় সোচ্চার ছিলাম।
এখন পর্যন্ত আমাদের ক্যাম্পাসের যে পরিবেশ পরিস্থিতি, খুব সুষ্ঠু পরিবেশ, এখন পর্যন্ত কোনো ঝামেলা নেই। এবং
শিক্ষার্থীদের সন্তুষ্টি থাকলেও ঝুঁকি নিতে চায় না নির্বাচন কমিশন। নির্বাচনের আগে পরে তিন দিন ক্যাম্পাসে সেনা সদস্যদের স্ট্রাইকিং ফোর্স হিসেবে চায় তারা।
অবাধ, অংশগ্রহণমূলক এবং কোনো প্রকার পেশি শক্তির বলয়মূলক একটি নির্বাচন আমরা দেখতে চাই। আমরা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ দেশপ্রেমিক সেনাবাহিনীকে অনুরোধ করেছি যে যেন আমাদের নিরাপত্তা যে বেষ্টনী আছে, বলয় আছে, সেটাকে সুদৃঢ় করতে ওনারা স্ট্রাইকিং ফোর্স হিসেবে থেকে আমাদেরকে যেন সহযোগিতা করে।
তফসিল অনুযায়ী এগারোই সেপ্টেম্বর জাকসু নির্বাচনে ভোট নেওয়া হবে। ভোটার রয়েছেন এগারো হাজার নয়শো উনিশ জন। Independent news.